খুশির সংবাদ, সকল নাটকীয়তা শেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে। যে কোনো সময় আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। কখন প্রকাশ করা হবে চলুন এক নজরে দেখে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. আজ শনিবার রাতে রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেন তিনি। এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 40% এবং এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 60% যোগ করে 200 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্যমতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক কোর্স রয়েছে দেশের 881টি কলেজে। এর মধ্যে সরকারি কলেজে 264টি এবং বেসরকারি 617টি। 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল 4,36,285। 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রিতে প্রথমার্ধে ভর্তিযোগ্য আসন ছিল 4,21,990টি। দেশের 1969টি কলেজের ডিগ্রি কোর্সে পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ 8টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এই সময় উপাচার্য বলেন, গত 31 মে শনিবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত দেশের 64 জেলা শহরে 879টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে আবেদন করেছিলেন 5.5 লাখেরও বেশি শিক্ষার্থী। অধ্যাপক ASM Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে অর্থাৎ 23 জুন থেকে 25 জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। যেহেতু 23 তারিখ 24 তারিখ প্রকাশ করা হয়নি, সেহেতু আগামীকাল আপনাদের যে কোনো সময় অথবা আজকে রাতের মধ্যে আপনাদের যে কোনো সময় রেজাল্ট প্রকাশ করা হবে। প্রকাশ করা মাত্র আমাদের চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আশা করি আমাদের সাথে।